সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি দেশ ও মানুষের কথা বলে তফিক দিয়েছেন সেই জন্য লক্ষ্য কোটি সুত্র জ্ঞাপন করছে আব্দুল আলামিনের কাছে প্রথমেই বলবো যে কিছুদিন আগে দেখলাম আমেরিকা থেকে দুই ছেলে মেয়ে দুইজন ডাক্তার এবং দুইজন ইঞ্জিনিয়ার তাদের বাবাকে নেওয়ার জন্য তারা দেশে আসলো দেশে আসার পরে বাবাকে নিয়ে আবার আমেরিকা চলে গেল আমেরিকা গিয়ে বাবাকে সবকিছু দেখানোর পরে বললো বাবা তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে বললো সাইড কোটি বিশ লাখ টাকা আছে তাহলে এক কাজ করো দেশে চলো এই সাইড কোটি টাকা আমরা সাইড বাইক কে তোমার তো কোনো দরকার নাই তুমি তো আমাদের কাছে থাকবা এসে দেশে আইসা ওই সাইড কোটি বিশ লক্ষ টাকা উঠানোর পরে ছেলে মেয়ে মিলে তাকে বৃদ্ধাশ্রমে রেখে সাইড বাইক বলে সাইড কোটি পাঁচ লাখ টাকা আমেরিকা চলে গেছে শান্তি যদি না আসে আমেরিকা গিয়ে শান্তি আসে এই এই সংস্কৃতি কি সংস্কৃতি আমরা শিখছি কি সংস্কৃতি আমরা লালন করছি আজকে এডভোকেটড পারসন যারা প্রতিষ্ঠিত পারসন যারা তাদের মা বাবা বিদ্রাস আমি বলবো বাংলাদেশের একজন আলিমের একজন মাওলানা এর মা বাপকেও তো বিদ্রাস করে নাই আমি অনেকটা বৃদ্ধাশ্রমের মধ্যে গিয়েছি একটা বৃদ্ধাশ্রম একজন আলিমের মা বাপকে বৃদ্ধাশ্রমে পাইনি যাদেরকে পেয়েছি ডাক্তার ইঞ্জিনিয়ার বিদেশ গ্রামী বিল্ডিং এর পর বিল্ডিং এর মালিক ঢাকার শহরে তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে ওরা এডুকেশন এর দিকে তাকাইলে আমার এডুকেশন তাদের কাছে হার মানে আমি লজ্জা পাই যে তাদের চাই এডুকেশন এডুকেটেড আমি কম কিন্তু কাজ কি কি এডুকেটেড তারা আমরা সবসময় বলে থাকি শিক্ষাই জাতির মেরুদণ্ড এডুকেশন ইজ দ্য ব্যাকবোন অফ এ নেশন নো প্রোগ্রেস ক্যান বি পসিবল উইদাউট এডুকেশন শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নতি হতে পারে না এটা যেমন বিশ্বাস করি সঠিক সংস্কৃতি যদি না শিক্ষা অর্জন করে তাহলে সঠিকভাবে চলার রাস্তা আমরা শিখবো না একটা জাতির সংস্কৃতি যত বেশি উন্নত হয় সেই জাতিটাই তত বেশি উন্নত হয়ে থাকে আমাদের সংস্কৃতি কোথায় গিয়ে পড়ছে প্রথমে আমি খুশি করব কবি সাহিত্যিক সাংবাদিক লেখকদেরকে আপনি ফেসবুকে ঢুকেন ইউটিউবে ঢুকেন টিকটকে দেখেন যেখানেই দেখবেন খালি প্রেমের গল্প আর প্রেমের গল্প মেয়ের চুল কেমন সুন্দর ঠুট কেমন লাল চোখ কত নৌকার মতো এই ইত্যাদি হইল আমাদের দেশের কবিতা ইত্যাদি হইল আমাদের গল্প আমি আমি অস্বীকার করি না আমি এটার অবিশ্বাস করি না যে প্রেম নিয়ে আপনি লিখবেন না তা নয় কিন্তু

যে চ্যানেলটাতে ঢুকবেন এই চ্যানেলটার এই কি অবস্থা তাই লেখকদেরকে প্রথমে বলবো যে আপনারা সঠিক সংস্কৃতি লেখাটা শিখেন পরিবার কিভাবে চলবে আপনি নিজে কিভাবে চলবেন সমাজ কিভাবে চলবে রাষ্ট্র কিভাবে চলবে এই শিক্ষাগুলি যদি আমরা দিতে পারি তাহলে আসলে সঠিক সংস্কৃতিটা প্রকাশ আসবে আজকে আমাদের সন্তানের জন্য গান শিখার জন্য যে আমরা টিচার রাখি ইংলিশ টিচার ইংলিশ শেখার জন্য যে টিচার রাখি কিন্তু কোরআন শেখার জন্য এই টিচারটা আমরা রাখি অনেক সন্তান আছে আমরা তো অপরাধী আমাদেরকে ধরলে এখানে বোঝা দেবে কয় নম্বর আমরা মুসলমান আমরা যদি একজন একজন করে দাঁড়াই কোরআন শরীফের কয়টা এক সুন্দর করে বলতে পারবো তাহলে বোঝা দেবে আমরা কয় নম্বর মুসলমান এরপরে আমরা শিক্ষা ভাই নাই যে আমাদের সন্তানদেরকে একটু ভালো করা দরকার ওরা যে ধরনের শিক্ষা পাচ্ছে সেই ধরনের শিক্ষাটা আমাদেরকে দেবে যদি কোরআনের শিক্ষাটা পাইতো সন্তানরা তাহলে মা বাবার পায়ের তোলে সন্তানের ভেদ সেই শিক্ষাটা পাইত আর এখন শিক্ষা পাচ্ছে আর তোমার সেক্সুয়াল ফসল তোমার এনজয় তুমি এনজয় করছো সেটার ফসল আমি তোমার দায়িত্ব ছিল আমাকে লালন পালন করছো তুমি মজা লুটছো তোমার মজার শিক্ষা তুমি দিয়েছো পারিশ্রমিক ইটা দিচ্ছ কিন্তু যদি এটা হতো যে ওই সন্তান যদি বুঝতো যে আমার মা বাবার কেস না করলে আমি বেহেস পাবো না আমার মা বাবার কেস না করলে দুনিয়া তো আমি শান্তি পাবো না আমার মা বাবার কেস মত না করলে আমি যাবো কেস মত না করি আমার সন্তানের ঠিক সেম ভাবে আমাকে কেস করবে না কিছুদিন আগে এক মহিলা দিকে বলছে দেখ আমি একটু সময় গিয়েছি বাইরে আমি একটু সময় গেছি বাইরে তোর বাপ কি না ব্যবহারটা করে। তুই একটু কিছু বল আমি আপনি কি বললেন এটা আপনি এডুকেটেড পারসন আপনি ছেলেকে কথা শিখাচ্ছেন বাপরে কথা বলবে ওই ছেলে তো দুই দিন পরে আপনার কথা বলতে আর বাধা নেই বাপরে কথা বলে শিখবে মা কথা বলতে কিন্তু আর কষ্ট লাগবে না বাবার কিছু বলেন আপনিই বলেন আপনার সন্তান দিয়ে বলেন না আমরা অনেক সময় সন্তান দেখে দিয়ে মা দুর্বল করি সন্তান দিয়ে দিয়ে মা অনেক সময় বাপরে দুর্বল করে এই কাজগুলো যেন আমরা না করি আমাদের সন্তানদেরকে যেন আমরা ইসলামী শিক্ষা দেই আজকে পুরাটা পৃথিবী যেমন কেমন হয়ে গেছে পুরা পৃথিবী পৃথিবীটা আপনি তাকালে দেখা যায় মারামারি কাটাকাটি হানা হানি চুরি ডাকাতি রাহাজারি কোন কারাপি নারী নির্যাতন নারী হত্যা কে কার উপরে বোমা মারতে পারে কে কার উপরে ক্ষমতা দেখা পুরা পুরো পৃথিবী যদি একটা আমাদের একটা অবস্থা না এসে পড়ছে সেটারই একমাত্র শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের চায় সঠিক সংস্কৃতি যদি না আসে আমরা যদি বদ্র সংস্কৃতি যদি না তাহলে এই জায়গাটা আমাদের পূরণ হবে না আমরা সবাই যেন সামাজিক শিক্ষার সাথে সাংস্কৃতিক শিক্ষা ধর্মীয় শিক্ষাকে অর্জন করি এই আশাটুকু করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি পরিশেষে বলবো আমার অপবাহ আমি দেখাইছি ভিডিও কলে এখন আপনাদের মতো রোলটা আমার বোধ আমার সারাদিন শুরু কি পাঠ দেয় এখন এখন হয়ে গেছে

তাই আপনাদের কাছ থেকে বিদায় নেব আপনাদের বিশেষ করে লাস্টে বলবো আমার যিনি আজকে পদানতে দে মার্গ মুশাফসা উনি কি অতলীন একজন মানুষ সেটা উনার কাছে যারা গেছে তারা বোঝে আর বিশেষ করে আমাদের যে এই কাজী হায়াত ভাই আমার ছোটখাটো একটা হল আছে সেই হলে উনি উনার চরণদলি আমার জন্য দিয়েছেন আমি এক সময় বার্তা যে আসলে সাথে যদি এক সময় একটু দেখা হইতো একটু বসতে পারতাম কাছে যাইতে পারতাম এমন একটা চিন্তা ছিল ছোটবেলা লেখাপড়া করতে কেমন ছিল আল্লাহর কি ভাগ্য না চাইতে বৃষ্টি উনি একেবারে আমার ঘরে বৃষ্টি মানে আমার ঘরে হ্যাঁ আমরা দৈন্য উনাদের মতো অভিভাবক পাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ